আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমাদের এখানে কিছু পাতাবাহার গাছ আছে, খুব সুন্দর, কিন্তু এগুলো এত বেশি বড় হয়ে গেছে এবং উস্কো খুস্কো। আজকে এগুলোকে আমি একটু ছেঁটে দেব খুব সুন্দর করে, যতটুকু আমি পারি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
দেখি ওই যে ইয়া টানো তো, কেচি টানো তো ইয়ামিন, দাও ধরো তো এটা। হ্যাঁ, আগার মধ্যে ধরে না, এখানে ধরো, এখানে হ্যান্ডেল দুইটা ধরো। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা খোলো।
আসলে কোনো কাজই ছোট না, যে কোনো কাজই নিজে হাতে করলে ভালো লাগে। তো আজকে আমার বিকালটা এই গাছ পরিষ্কার করেই যাবে।
দেখি আমি করি আগে, তারপর তুমি শিখো, ঠিক আছে? এটাকে আবার টাইট করে নিতে হবে। হ্যাঁ।
আন্টি, এটা তো আপনার কাজ না, এগুলো আপনি করতেছেন কে?
ওমা, কি বলো, কোনো কাজই তো ছোট না। নিজের কাজ নিজে করার মধ্যে অনেক আনন্দ আছে, জানো সেটা? সেটা তুমি জানো না?
এটা ঠিক।
নিজের কাজ নিজে করার মধ্যে অনেক আনন্দ। আর যে কাজই করবা, কাজের করার মধ্যে থাকলে না শরীর স্বাস্থ্য সব ভালো থাকে, বুঝছো? আর আমি যখন লন্ডনে ছিলাম, ইউরোপ আমেরিকাতে কিন্তু নিজের কাজ নিজেরই করতে হয়। হ্যাঁ, এই যে দেখো তারু, দেখো আমি কিভাবে কাটতেছি। হ্যাঁ, না, তুমি যখন করবে না তখন এই যে এইভাবে করবা, কেটে কেটে গোল গোল ছাইটা দিব। তারপরে আবার লাগবে হলো এটাকে, দাঁড়াও।
গাছটা তো খুব সুন্দর। কি গাছ এটা?
এটা একটা পাতাবাহার গাছই, সুন্দর।
পাতাবাহার।
কামলার মানে কি করলাম, কামলা একলা কাম করে, ওখানে মানুষ না থাকলে বইয়েই থাকবে।
না, দিব আস্তে আস্তে।
এই যে এখানেও আছে একটা জাম গাছ, আমগুলো দেখতে খুব সুন্দর, ঝুলতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। এই যে মোরগ, মোরগটা দেখতে খুব সুন্দর, এই যে দৌড়াইতেছে। এই যে ইয়ামিন, এটা আমার ছেলে। এই এটা হলো তারু, এটাও আম গাছ, এটাও আম গাছ।
এই যে এটা খুব সুন্দর একটা ফুল, দেখতে খুব সুন্দর, সাদা ডাটা গাছ, ডাটা ফুল দেখতে খুব সুন্দর লাগতেছে বাড়ির পাশে।
1,95,000। গাড়ি আনছে টোটাল এখন
ইয়ামিন, এদিকে তাকাও।
গাড়ি তো জানি না, আমার কথা হলো 4 গাড়ি হিসাব করে দিচ্ছি 2,80,000।
এই যে
80,000 না, 2,40,000 কইসাল পাই।
আর আমরা যখন লন্ডনে ছিলাম তখন আমাদের বাড়ির ব্যাকয়ার্ডে একটা ছিল অনেক বড় গার্ডেন। তো সেখানে অনেক ধরনের গাছ ছিল। আমি যখন গাছগুলা এরকম ছেঁটে দিতাম, পরিচর্যা করতাম, তখন আমার বাচ্চারাও কিন্তু আমার সাথে সাথে গাছ কাটতো, হেল্প করতো।
যাইতেছি। বাবা
কালকে 60টা আড়াইছিলাম না, 20টা পাইলাম আর 40টা নাই।
40 60 না, ও তিনটা থাকের প্রতি সেম দুইয়া ভালো ভালো বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
এরকম নিচেতে পাইছেন না উপরেতে পাইছেন?
উপরে 20টা পাইলাম।
ও উপরে আরো আছে।
আর আছে না ভাবি?
হ্যাঁ
হ্যাঁ,
এমনি দেখেন
হ্যাঁ, সুন্দর হয়েছে। দুটা কেটে দেন,
এখানে নিচে সুন্দর সুন্দর ইয়া ছোট ছোটগুলো খাইতে দাও, দরকার নেই ওগুলো, ঠিক আছে? এই যে মরা ডালগুলা কাটো।
দিয়ে আনছি।
হ্যাঁ, এটা এখানে আনো, উপরে উপরে দিয়ে কাটি, তাও টাইট হইলো না তার।
হ্যাঁ
ওই যে কেটে নেন,
দাও
কোনটি?
এই যে ছোটটি এটি।
এই দিদি না
হ্যাঁ, ওই যে নিচের দি।
দেখি দেখি, এটা ধরো তো, এটা ধরো, এটা ধরো, আমি নড়তেছি না, এটা ধরো। হ্যাঁ, এটা এটা বসাই, ভালো করে বসাই দিই, বসাই দিলে।
ভাবি, এডি দিন না,
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা ঠিক আছে। কোনটা? এটা? হ্যাঁ, এটা সাইডে দাও।
এডি তো ওই যে ওটার মধ্যে ধরবো গিয়ে, তাহলে কেটে দিই।
ও দাও দেখি, এটা এটা ঠিক আছে তো? না করবো না তো, উপরে এটা তো না পড়ে। ইয়া ইয়ামিন, এটা ধরো,
ধরে রেখো, ধরে রেখো, ধরো তুমি ধরো, আমি পড়ে দেবো, ধরো।
এটা কি গেছি দাঁড়ায় পড়ে যেতে পারি। দাও, ওটা দাও। আর তুমি ওইখানে বসে থাকো, দাঁড়ায় থাকো ওটার দিকে। হ্যাঁ, ঠিক আছে না?
যদি একবার পরে যায়,
কেমন হইতেছে?
খুব সুন্দর।
আরো উপরে উঠতে হবে, কেটে দিব না, অসুবিধা নেই।
ঠিকা দিয়ে একজন বসে আছে।
হ্যাঁ, বসে থাকো, এটা ভাড়া দিয়ে রাখছি, মানে পড়ে যায় যদি উঁচা নিচা তো জায়গাটা। ঠিক আছে, আমার না জুতা উঠে
জুতাগুলো খুব ম্যাচিং হয়েছে পোশাকের সাথে, খুব সুন্দর লাগতেছে।
তাই না? গাছটা খুব সুন্দর লাগতেছে,
আকাশের মেঘলা মেঘ, পাখি,
পাখির কিচির মিচির না?
এই যে পাখি উঠতেছে।
তাহলে দেখো তো তুমি, এটা ভুল হইতেছে নাকি?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। না না না, বলে বেনছে। হ্যাঁ, এই যে ভাবি, এই যে এত দিয়ে দিন, তাহলে আরো সুন্দর হইব।
হইতেছে, কিন্তু সব ঠিক আছে, কিন্তু আমি তো আর একটু দিয়া দিই।
যে রামদাও নিচে তারু বাবা, যদি একবার গলা লেগে যায়।
তাহলে হুলার মতন হইব, সুন্দর হইব। সামান্য একটু দিয়ে দিন, হ্যাঁ, হালকা হালকা, এই তো হয়েছে। হ্যাঁ
নিজের কাজ নিজে করতে হয় তো। তখন আমার এই লন্ডনে আমার একা একা এগুলা গাছ কাটতে হয়েছে।
ভাবি, এটা কেটে দিব।
হ্যাঁ, সবগুলা নিচের দিকে ডালাগুলো ফেটে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের কাজ নিজে করতে হয়েছে তো আমার।
এই যে এটা এটা এটা
নিজের কাজ নিজে করাটাই সবচেয়ে উত্তম।
হ্যাঁ, অভ্যাস আছে তো। আর তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই না?
করতেছে বাবা, যা একটা খুশি হয় ক্যামেরাটা সামনে নিয়ে আসলে।
তারু
কোবা রে কোবা, কোবা শামসু, টাকা দিবে বাচ্চু। এই যে এগুলো সারাই দেন, ছোট ছোট দেন।
এটা দেই, একটু উপরে বানিয়ে দিবেন কি বুঝে গেল গা।
এই যে মরা ঠালগুলো, এই যে এটাও সেটা দেন।
একটু হয়েছে, ওনার ঘরে দেবো না।
ওই যে হাঁসগুলা এক সারিবদ্ধভাবে যাচ্ছে। ওই যে টার্কি, এটা হলো সুইমিং পুল। এই যে এখানেও মুরগি দুইটা একসাথে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে প্রায় সময় একসাথে থাকে, খুব ভালো লাগে দেখতে। স্ত্রী চলতেছে আগে আগে, স্বামী যাচ্ছে পিছন পিছন। এখন হলো সমান সমান, মানে স্বামী স্ত্রীকে চোখ হারাতে চায় না, তার জন্য সাথে সাথে থাকে। দেখতে খুব ভালো লাগে।
এই যে আসিয়া আরে ভিডিও করো, তোমার সরাইবো।
হ্যাঁ হ্যাঁ।
এখন আবার এই সাইডটা দিয়ে করতেছি, আমি উঠতেছি।
এটাও খুব সুন্দর গাছ, এই যে কত বড় হয়েছে। এই যে আকাশ মেঘলা মেঘলা আকাশ, খুব ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ, আজকে আবার মেঘলা আকাশ, রোদ নাই। একটু রোদ না থাকলে আবার বসে থাকো কিন্তু। আমি বসে থাকো কিন্তু, দেখো তারু এদিকে আসো তো,
আমি ধরি
তাইলে কাটতে পারবো না, তো পারবো না।
দিয়ে সরা
দেখি
এনে বোনা ভাবি সুন্দর দেন
দেখি, হ্যাঁ হ্যাঁ, এখানে পুক্ত আছে না?
উঠেন,
ওকে
আমি ধরুনি না, পড়বেন না,
ইয়ামিন এটা দাও আমারে, ধরো। আইয়া না লুজ তো,
দেন আমারটা, পড়বেন না, পড়বেন না, যে মনে হয় ওঠেন, কাটেন, আরো ওঠেন, আরো কত ওঠেন, আরো সিঁড়ি আছে।
আগে উপরটা গোল করে কাটি। হ্যাঁ, আর এখান থেকে কাটতে কাটতে যাই।
হ্যাঁ, ওই যে উপরে সিঁড়িতে পাড়া দিলে তো আরো সুন্দর হইব।
দাও দাও দেখি ইয়ামিন, দাঁড়াও, উপরটা কেটে নিই।
পড়েন না বল।
ধরো কিন্তু
হ্যাঁ ধরছি, পড়বেন না,
পড়লে আপনার দোষ,
পড়লে আমার।
দোষ হলে তো কাজ হবো না, আমি মরেই গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বোধ আর হসপিটাল ভাড়া তুইব।
ভাবি 1 লাখ।
কোন আদর্শ লোক কোথায় আছে?
হ্যাঁ
এই তো যে মনে হয় খানে থাকেন, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে।
দেখা যায় না,
ডিস্টার্ব করে কারো যা একটা হাসি দেয় বলার মতো।
ফোকলা দুটো হাসি।
ক্যামেরাটা যখন সামনে আনি, স্মাইল, ওই যে দেন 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 হাসি দেন,
একটু লাগবো না, বাবির উঠান
আরেকটু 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 একটু হাসেন না।
না,
নিজের কাজ নিজে করার মতো আনন্দ আছে, তাই না?
লাদার।
ওই ইংলিশ এসে
ইংলিশে এসে লাদার।
সব পরে ভাবি নামলে তারপরে আবার দিল।
নামেন নামেন, আস্তে করে নামেন।
আস্তে আস্তে ধরে পড়বেন, এটা ধরছি।
মা হারাইলে মা পাওয়া যাবে না। আপনার কোনো কিছু হলে দুনিয়াটা অন্ধকার, সাবধানে চলাফেরা করবেন। ওই মা,
কারে গান দিতেছে? হ্যাঁ,
মা,
কারে মা ডাকে? আর ছেলে আমার ডাকে আম্মু, ও আমার ডাকে মা।
আচ্ছা আন্টি মানে কি? আন্টি মানে তো মা না, তাইলে আমার ডাকার কোনো ভুল নাই।
হ্যাঁ এটা ঠিক আছে।
এটা মনে মরে গেছে।
এলা দিলে নন। হ্যাঁ আর এবার দিলে
তুলো এটা।
বাবার মতো একবারই হয়েছে।
অনেক বড় হয়েছে।
এ আম্মা, আম্মা,
আম্মু, ওই যে ওই যে
একদিক একই দিকে আনতে হবে তো, তাহলে তোমার
তুই মনে হয়
কোন না তাহলে ওই যে মাথা তবে না করবেন না, হানে ফাঁকে আনলে হয়তো এই যে লাগবো, কিন্তু এইভাবে উঠান লাগবো, এইভাবে পাওয়া দেন,
তাই না? আচ্ছা ইয়ামিন, এটা ধরো, আমি উঠি আগে। ওকে,
দুই মুখে পাওয়া দেন লাগবো।
দুই দিকে পা দিব কেমনে?
এই দিকে এক পা দিবেন আর অন্য এক পা দিবেন, করবেন না।
ও তুমি আমার এটা কাইতে গেছে।
পড়ে গেলে
না গাইতে গেলে পরন দেবো না। এ না আমি আসি না,
পড়ে গেলে শেষ।
হেলা উঠেন, এলা দুই মুখে পাও দেন। এটা ধরছি।
পয়রা গেলে তার খবর।
এইবার এই যে তো বোনাস সম্ভব পাবি অনেক।
আপনাকে কাজ যেটা আপনারা করবেন।
হ্যাঁ, বিক্রি করো
ওই হিন্দু বাড়ির ওই ওটা কালাতাল, ওটা পাল্লা।
তাহলে, বিক্রি করে ফেলো।
হ্যাঁ ওইটা বোঝো না কিছু।
নাইলে বলে খেয়ে আইল দেবো ব্যাংকে চুরি করে।
কি অবস্থা?
না না না
দাও দাও, তুমি তো দাও না, তুমিও দিতে থাকো। তুমি দাও না, দেখো না আর ধরে কিনা।
ধরে না, আমারটা ধরে না, আমারটা একটু আর স্কিম লাগাইছি যে ঠিক না হয় না।
ভাবি দেন জিরিয়া নন একটু।
আমি তো নামাজ পড়বো।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব সুন্দর লাগতেছে।
আর ভাবি জিরিয়া হেন, আর তো বিদায় করে দিয়া হেন একটু জিরিয়া নন, আবার করে নন
পিছনে ফুল সাইড টার্কি মুরগি দেখতে।
তাই কোথায় বল।
হয়েছে, দাও ফোনটা দাও, কি হয়েছে ফোন দিই। কেচিটা দাও, এখানে বসো। হ্যাঁ, দেখো তো কি অবস্থা। দেবো এখানটা দেওয়া যায় না।
আমি এনই করবেন। অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ দিয়ে না, তারপরে চাপিয়ে দেবো।
হ্যাঁ, একটু সাথে দাও। হ্যাঁ, এখানে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ, সাফ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা কাটলে সুন্দর দেখা যাবে না। থাকুক থাকুক, শুধু এই যে এই যে এই যে পাতা নাই, এটা এটা ও বাবা। এখন একটু দেখি ফাইনাল লুকটা কেমন হলো।